বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মোহাম্মদ আবু সাইদ রকি, মোহাম্মদ হাসান আলী, মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহাম্মদ আলিমুদ্দিন, মোহাম্মদ বৃষ্টি খাতুন সরি মোসাম্মদ বৃষ্টি খাতুন সহ অন্যান্য নেতৃবৃন্দ রাজশাহী মহানগর ছাত্রদলের অধিভুক্ত আইএসটি শাখা ছাত্রদলের নবনির্বাচিত কমিটিতে দায়িত্বপ্রাপ্ত হয়েছিলাম। ছাত্রদল হচ্ছে একটি সংগ্রামী আদর্শিক সংগঠন, যার ভিত্তিতে গড়ে উঠেছে ত্যাগ, আদর্শ এবং সংগ্রামের ওপর। আমরা সেই চেতনায় বিশ্বাসী থেকে বিগত দিনে রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। বিশেষ করে গত জুলাই আগস্টে মাসে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথ কাঁপানো আন্দোলনে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম এবং আন্দোলনের নেতৃত্বে অংশ নিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আগামীকাল ঘোষিত কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আইএসটি শাখার, যা কেন্দ্রীয় ছাত্রদলের গঠন গঠনতন্ত্র, নীতিমালা এবং সাংগঠনিক আদর্শের পরিপন্থী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। প্রকৃত ছাত্র ত্যাগী এবং দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের লিপ্ত নেতাকর্মীদের বাদ দিয়ে বিবাহিত, সন্তান সন্ততিতে যুক্ত অছাত্র ব্যক্তিদের দিয়ে কমিটির পদে অন্তর্ভুক্ত করা হয়েছে।
বহাল করা হয়েছে।
যাদের কখনো রাজপথের আন্দোলনে দেখা যায়নি তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই অবিচার ও অন্যায়ের বিরুদ্ধে আমাদের স্পষ্ট ও দৃঢ় অবস্থান। এক, আমরা আইএসটি শাখা ছাত্রদলের নবনির্বাচিত নবগঠিত কমিটির দায়িত্ব এবং সকল পদ থেকে আমরা সবাই পদত্যাগ করছি এবং আমরা ভবিষ্যতেও এ আশা রাখছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকায় থেকে গণতন্ত্র পুনরুদ্ধার এবং আদর্শ রক্ষার সংগ্রামে যুক্ত থাকব। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে নবগঠিত কমিটি বাতিল করে প্রকৃত ছাত্রনেতা এবং আন্দোলনের পরীক্ষিত সৈনিকের সমন্বয়ে নতুন স্বচ্ছ ও যোগ্য নেতৃত্বের কমিটি গঠন করা হোক। ছাত্রদলের চেতনাকে কলঙ্কিত করে কোনো অবৈধ কমিটি আমরা মেনে নেব না। ছাত্রদলের সংগ্রামী ইতিহাসের মর্যাদা রক্ষার জন্যে আমরা আমাদের লড়াই অব্যাহত রাখব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।